150। তো হ্যালো welcome প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা চলে এসেছি কাঁকড়া ধরতে। তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। আর দেখতে পাচ্ছ এখনো নালায় জল এসে পৌঁছয়নি, আর নালাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই নালায় আজকে আমি কাঁকড়া ধরবো, ঠিক আছে? তো এই নালা সোজা গিয়ে এই দূরে নদীর সঙ্গে যুক্ত হয়েছে। তো আজকে কত কি কাঁকড়া পাই আর পুরো ভিডিওটা তোমরা দেখো, কতগুলো কাঁকড়া পাই সেটাই তোমাদের দেখাবো। আর এর ব্যাগটার মধ্যে হচ্ছে যে আমাদের টোপ রয়েছে, আর এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁকড়ার খাবার। তো এই খাবারটা খেতে আসবে কাঁকড়া, আর আমি সেই সময় ধরবো, ঠিক আছে? তো এই ধরনের ভিডিও আশা করি তোমরা অনেকেই ইউটিউবে দেখেছো, যদি দেখে না থাকো তাহলে দেখো। এই যে আমি সবার প্রথমে কাঁকড়ার টোপটা বেঁধে নিচ্ছি, আর আমি যেহেতু একা, তো এক হাতে মোবাইল ধরছি আর এক হাতে ভিডিও করছি, সেজন্যে কিন্তু তোমাদের দেখাতে পারলাম না, বেঁধেই একেবারে তোমাদের দেখালাম। তো এবার আমি এটা ফেলতে যাব, ফেলে কীরকম ফেলতে সেটা তোমাদের দেখাবো। তো আমি চলে এসেছি, আর যেহেতু একাই ভিডিও করছি তাই ক্যামেরাটা একটু নড়াচড়া হচ্ছে বেশি, আর সবে জল ঢোকা শুরু হয়ে গেছে। আর আমি হচ্ছে জালগুলো ফেলে দিচ্ছি, ঠিক আছে? তো আস্তে আস্তে আমি জালগুলো ফেলে দিয়ে আসবো, আর এইদিকেও কটা জাল ফেলে দেবো, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে জালগুলো ফেলতে ফেলতে যাই। আর এদিকে দেখতে পাচ্ছ জল অনেকটাই ঢুকে গেছে, আর কাঁকড়ার জাল এবারে আমরা তুলে নেব। তো কাঁকড়ার জাল তুলেই তোমাদের দেখাচ্ছি। তো প্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছ একসঙ্গে জোড়া কাঁকড়া পেয়েছি, আর একটা বড় আর একটা ছোট। বৌনির মুখেই মানে সবার প্রথমেই এই দুটো বড়, একটা বড় আর একটা ছোট কাঁকড়া, মানে জোড়া কাঁকড়া আমি পেয়ে গেছি। আর যেহেতু ক্যামেরাটা মাটিতে রেখেছি তো সেই জন্য একটু অন্ধকার লাগছে ক্যামেরায়, ঠিক আছে? তো তোমরা কিছু মাইন্ড করো না, দেখতেই পাচ্ছ কাঁকড়াটা। আর কাঁকড়াটা যে তোমরা দেখতে পাচ্ছ এই সাইজের ওই সাদা বস্তার ভেতরেও একটা রয়েছে, যাতে মারামারি না করে তাই দুজনকে আলাদা রেখেছি। তো আমরা আমাদের কাঁকড়া ধরা কমপ্লিট, আর জালও গুছিয়ে নিয়েছি। আজকে বেশি কাঁকড়া পাইনি, কারণ যেহেতু শীতকাল আর বেশি জলও ওঠেনি। তোমরা দেখতেই পাচ্ছ যেমনটা একেবারে কম জল, তো সেই জলের মধ্যেই যে এত বড় দুটো কাঁকড়া পেয়েছি, তো এটাই অনেক। দেখতেই পাচ্ছ জলের পরিস্থিতি, জলে কোনো স্রোত নেই আর জল খুবই কম। আর এবারে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ আমি বেঁধে নিয়েছি, আর বাঁধাটা দেখাতে পারিনি কারণ আমার মোবাইলে ক্যামেরা ধরার লোক নেই সেই জন্যে। আর দেখতে পাচ্ছ দুটোই ছেলে কাঁকড়া, আর দুটো কাঁকড়া সাইজই একই। আর এ সাইডে ছোট ছোট কাঁকড়া রয়েছে, তো এগুলো ঘরে খাওয়ার জন্য রেখে দিয়েছি, আর এই দুটো এক্ষুনি বিক্রি করতে যাব। তো চলো, তো আমি অলরেডি বিক্রি করতে চলে এসেছি। আর বিক্রি করতে এসে প্রথম যে কাঁকড়াটা, এটা ছেলে কাঁকড়া ছিল, 150 গ্রাম ওজন হয়েছে। আর পরের কাঁকড়াটাও 150 গ্রাম ওজন, মানে 180 গ্রাম, কিন্তু ওটা 150 গ্রাম ধরা হবে, ঠিক আছে?
আর কাঁকড়াগুলো এই জেঠু ঢুকিয়ে নিচ্ছে। আর কাঁকড়াগুলোর কেজি 400 টাকা করে হয়েছে, ঠিক আছে। টোটাল তাহলে আমি 120 টাকা করে, 120 টাকা পাবো, 150 150 যেহেতু 300 গ্রাম রয়েছে। আর দেখতেই পাচ্ছ 120 টাকা আমি পেয়ে গেছি। তো চলো প্রিয় দর্শক বন্ধু, আজকে এখানেই শেষ করছি। তো দেখাচ্ছে এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে। তাই প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে।